আসলে আমাদের এই জুয়েলারি সেক্টরের ডেভেলপমেন্টের জন্য অনেকগুলো চ্যালেঞ্জ আছে, বেশ কিছু চ্যালেঞ্জ আছে। তার মধ্যে প্রথম এবং প্রধানতম যে চ্যালেঞ্জটা সেটা হচ্ছে ট্যাক্স স্ল্যাবটা, ট্যাক্স স্ট্রাকচারটা। তো ট্যাক্স স্ট্রাকচারটা জুয়েলারি আমরা খুব ডেলিকেট একটা প্রোডাক্ট হিসেবে চিন্তা করি, কিন্তু এখানে প্রবলেমটা হচ্ছে যে আর অন্য দশটা যে আইটেম আছে সে আইটেমের মতোই জুয়েলারিকে আমরা আমাদের গভর্নমেন্ট এবং আমাদের ট্যাক্স স্ট্যান্ডার্ডটাকে ট্রিট করা হয়। আমরা জুয়েলারির জন্য আসলে স্পেশাল কোনো মেশিনারিজ, ইম্পোর্টের জন্য কোনো ট্যাক্স রিবেট বা মিনিমাম ট্যাক্স এরকম কোনো ফ্যাসিলিটিস পাই না। আমাদের ট্যাক্স স্ল্যাবে যদি আসি, আমাদের মিনিমাম ট্যাক্স পেমেন্ট করতে হয় ইলেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং ম্যাক্সিমাম ট্যাক্স ডিফারেন্ট ডিফারেন্ট মেশিনারিজের ক্ষেত্রে এটা up to sixty four percent পর্যন্ত আসে। তো এটা আসলে একটা ইন্ডাস্ট্রির গ্রোথের জন্য এবং একটা ইন্ডাস্ট্রির মধ্যে টেকনোলজিক্যাল অ্যাডভান্টেজ ইনপুট করবার জন্য কোনোভাবেই ভায়াবল না। আর আরেকটা বিষয় হচ্ছে মেশিনারিজের সাথে অন্য যে কোনো প্রোডাক্ট জুয়েলারি ক্ষেত্রেই হোক, সেটা আমাদের আসলে আপনি যেটা বলছিলেন যে মাল্টিপল ট্যাক্স আমাকে পেমেন্ট করতে হয়, আমাকে এয়ারপোর্ট থেকে এন্ড ইউজার লেভেল পর্যন্ত একই প্রোডাক্ট মিনিমাম তিনবার আমাকে ট্যাক্স পেমেন্ট করতে হয়। তো এটা আমাদের একটা বড় সমস্যা। তো আমার কাছে মনে হয় যে বাজুস থেকে আমরা আজকে একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি, আমাদের চ্যালেঞ্জগুলোকে আমরা আইডেন্টিফাই করেছি যে এই এই চ্যালেঞ্জগুলো সলিউশন দরকার। ঠিক তেমনি গভর্নমেন্টের একটা প্ল্যাটফর্ম আসলে ইমিডিয়েটলি দরকার, কারণ আমরা এই এই সেক্টরটাকে চাই একটা ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যেতে। তো ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যাওয়ার জন্য আজকে বাজুস ওয়েল সেট আপ, ঠিক গভর্নমেন্টের একটা কনসার্ন যদি আমাদেরকে কোঅপারেট করে তাহলে আমরা প্রত্যেকটা পয়েন্ট, প্রত্যেকটা প্রবলেমকে প্রপারলি আইডেন্টিফাই করতে পারবো। তো এটাই আমার বলার। আমি স্পেশালি বলবো যে ভ্যাট এবং ট্যাক্সের রেশিওটা এখন যে অবস্থায় আছে সেখান থেকে মিনিমাম করা হোক এবং at the same time airport থেকে এন্ড ইউজার পর্যন্ত একটা নির্দিষ্ট পরিমাণ ফিক্স আপ করা হোক, যাতে করে আমাদের মাল্টিপল ট্যাক্স পেমেন্ট করতে না হয়। ধন্যবাদ।